তো বন্ধুরা, আমার আগের ভিডিওটাই দেখেইছো যে আমার মা আজকে ডক্টরের কাছে গেছে। তো আমার মাথায় অনেক এখন গুরু দায়িত্ব আছে। তো আমার বাড়িতে কেউ নেই, তো আমার অনেক কাজ আছে বাকি বাড়ির। তো সেই কাজগুলো আমাকে একটার পর একটা করে নি কমপ্লিট করতে হবে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আমি একটার পর একটা কাজগুলো করি আর তোমাদের সাথে একটু তার মাঝে মাঝে ফাঁকে একটু আড্ডাও মারি। তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে। প্রথম কাজ আমি করব হচ্ছে আটা মাখবো। তো আটাটা আমি মেখে রাখবো, কারণ এখন আমি যদি আটাটা মেখে রাখি ওই চারটের সময় রুটি হবে। তাই প্রথম কাজ আমি আটাটাই মাখবো, মেখে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আমাদের যেখানে মানে যখন আটা আনে তখন আটাটা একবার আমরা চেলে নিই, তো চেলে রেখে দিই পরিষ্কার করে। এখন আরেকবার যখন আমাদের প্রত্যেকদিন রুটি হয় তখনও আবার আমরা এরকম আটা চেলে নিই। তো এখন আমি আরেকবার আটা চেলে নিচ্ছি। দেখো আমাদের আমার আটাটা পরিষ্কার, একটা আটায় নোংরা নেই। তো যেহেতু আমি আটাটা চেলে যখন আনা হয় দোকান থেকে তখন আর কি চেলে নিই, তার জন্য আর আটাতে আর সেভাবে কোনো নোংরা থাকে না। মানে নোংরা মানে ভুসি, কিন্তু ভুসি খাওয়া ভালো। যাই হোক, ভুসি খাওয়া ভালো, কিন্তু কেউ ওই যে ভুসি থাকলে রুটি লাল লাল হয় বলে তার জন্যে ভুসিটা আর কি আটাটা চেলে নেওয়া হয়। তো এখানে আমি আড়াই বাটির মতো আটা নিয়েছিলাম। এবার একটু আটা মাখার জন্য নুন নেবো। নুনটা আমি অল্পই দিলাম, বেশি দিলে রুটিটা নুনটা বেশি লাগবে। তো আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে আটাটা মেখে নেব। আর এই দেখো অল্প অল্প জল দেবো আর আটাটাকে আমি মেখে নেবো। তো আটা মাখতে মাখার পরে আরও আমার অনেক কাজ আছে, তো আমি তাড়াতাড়ি করে আটাটা মাখা হয়ে গেলে আমি আবার পরের কাজগুলো একটা আস্তে একটা একটা করে করতে পারবো। তো দেখো আমি এক হাতেই আটা মাখি, তোমরা কারা এক হাতে আটা মাখো সেটা বলো। আমি এইসব কাজকর্মগুলো আমার মাসির থেকেই শিখেছি। তো দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। তো আমার দেখো হাতে একটু আটা লেগে নেই, আমার হাতটা দেখো পরিষ্কার। আমি আটাটা মাখা হয়ে গেছে। এবার এই আটাটাকে আমি কন্টেনারে তুলে রাখবো। দেখো হাতটা আমার কি পরিষ্কার, এটাই। আর এবার আটাটা একটু ঠেসে নেব, ঠেসে নিয়ে আমি কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর আটাটা দেখো আমার যথেষ্ট নরম মাখা হয়েছে। দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, যথেষ্ট নরম মাখা হয়েছে। এটা এবার আমি কন্টেনারে ভরে রেখে দেবো। এরপরে আমার আরও যে কাজগুলো করব সেগুলোও তোমাদেরকে আমি একের পর এক দেখাবো। এবার আমার কিছু জলের বোতল আছে, সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে সেই জলগুলোকে ভরবো। আমাদের জল মানে তিনবার বোতল ধোয়া হয়, সকালবেলা যখন জল দেয় তখনও একবার ধুয়ে নেওয়া হয়, তো এখনও একবার ধোবো। ধুয়েই আমার বাড়ির পেছনেই মানে কলটা রয়েছে, তো ওখানে গিয়ে আমি জলগুলো নিয়ে নেবো, একদম আমার ঘরের পেছনেই আছে। তো আমি এখন এখানে সিঙ্কের মধ্যে বোতলগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আমি ওখান থেকে জলটা নিয়ে আসবো। আর এই দেখো আমার এই যে সবুজ বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব দুর্গাপুজোর কোল্ড ড্রিঙ্কস বা যখনই কোল্ড ড্রিঙ্কস আসে তখন আমার মা এই বোতলগুলোর মায়া ত্যাগ করতে পারে না। এগুলো জলের বোতল হিসাবে ইউজ করা হচ্ছে। এরপরে হবে তেলের বোতল। তো তোমাদের কার কার বাড়িতে এরকম হয় তোমরা জানিও আমাকে, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে। তো চলো এখন আমি এবার জলটা ভরে নিয়ে চলে আসি।
কারণ এরপরেও আমার আরও কাজ আছে, একটার পর একটা কাজ রয়েছে। তো চলো, এই যে জলটা যেহেতু বললাম আমার বাড়ির ঠিক পেছনেই, মানে আমার বাড়ি মানে আমার যে ফ্ল্যাটটা তার ঠিক পেছনেই রয়েছে কলটা, তাই আমার বেশিক্ষণ লাগলো না নিয়ে আসতে। এবার আমি ঝাড়টা দিয়ে দেবো। আর আমাদের বাসি ঝাড় মোছা হয়ে যায় সকালবেলায় একদম। তারপরে গিয়ে এখন যেহেতু রান্না বান্না হয়েছে, ঘরটা আরেকবার পরিষ্কার না করলে ঠিক ভালো লাগে না, তাই আরেকবার আমি ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর মুছে নেবো। আর আজকে অনেক তাড়া আছে, কারণ আমার মেয়ে স্কুলে গেছে, আমি এর জন্য আরেকটু তাড়াহুড়ো করছি, ওর গাড়ি চলে আসবে, ওকে আবার আনতে যেতে হবে আমাকে। তো যাই হোক, এখন আমি ঘরটা ঝাড়টা দিয়ে তারপরে আমি ঘর মুছবো। তো এখন আমি ঝাড়টা দিইনি। আমার এই ওড়না নিয়ে যাই হোক করতে খুব অসুবিধাই হচ্ছে, কারণ ওড়না নিয়ে কাজ করা যায় না, তোমরা ভালো মতোই জানো, তাও ওড়না নিয়ে করতে হচ্ছে। তো ঝাড়টা দিয়ে নিয়ে আমি এবার ঘরটা মুছে নেবো। আমার হয়েই গেছে এই ঘরটা ঝাড় দেওয়া, আমি পাশে ওই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠিক গেটের সামনেটাও একটু পরিষ্কার করে নেবো, ঝাড়টা দিয়ে নেবো। হ্যাঁ, তো এখানটা আমার যেহেতু সীমা নাই সামনেটা, এখানটা আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘর মুছবো। ঘর মোছার জলটা আমি রেডি করে নেবো, তারপরে আমি ঘরটা মুছবো। তো তোমরা হয়তো এই ভিডিওটাতে খুব ফাস্ট দেখছো, কারণ আমার কাজগুলো অনেকগুলো কাজ, তো আমার ভিডিওটা অনেক বড় হয়েছিল। আমি চেষ্টা করেছি যতটা কম সময় দেওয়ার, ভিডিওটাকে ফাস্ট করে তাড়াতাড়ি করে করার চেষ্টা করেছি। যাই হোক, এখানে ঘর মুছছি দেখো লাইজল দিয়ে, এটা পিঙ্ক কালারে এবারে রোজেরটা এনেছিল, আমি পছন্দ করি লেবুরটা, তো এবারে লেবুরটা আনা হয়নি, এটারও গন্ধ ভালো, কিন্তু লেবুরটা আমি পছন্দ করি। আর এই দেখো তোম এটা কি সুন্দর অ্যাডজাস্ট করা যায়, এখানে একটা ক্লিপ মতো আছে যেটাকে দিয়ে এই ডান্ডিটা ছোট বড় করা যায়। আর এই দেখো এখানটায় এটা করে নিয়ে আমি এবার ঘরটা মুছে নেবো, আমার যতটা প্রয়োজন আমি সেভাবে অ্যাডজাস্ট করে নিলাম। আর এইটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, এটা বাইরেও পাওয়া যায়, এটার একটা নাম আছে, আমি ঠিক নামটা জানি না, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তোমরা যদি কেউ নিতে চাও নিতে পারো, এটা বাইরেও পাওয়া যায় ফ্লিপকার্ট, এটা ভালো, এটা তো মানে ভালোই পরিষ্কার হয়, আমরা এটাই ইউজ করছি এখন। তো ঘরটা আমি মুছছি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, আমি যার জন্যে পাখাটাও আগে চালিয়ে নিলাম। আজকে ভীষণ গরম, কারণ কড়া রোদ উঠেছে। তো ঘরটা মুছে টুছে নিয়ে আমি দেখো আমার ভিডিও ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছে, আমি এমনি হাতটা চালাচ্ছিলাম তাড়াতাড়ি, কিন্তু ভিডিওটা যেহেতু আরেকটু এডিটিং করেছি বলে আরও ফাস্ট দেখাচ্ছে। তো আমার ওই ঘরটা মোছা হয়ে গেছে, আমি এবার এই ঘরটা ক্লিন করব। এই ঘরটা হয়ে গেলে আমি বাইরেটা যে আমার সামনে পজিশনটা ওখানটায় একটু মুছবো, ওখানটা একটু মুছে টুছে দিয়ে তারপর আমার বাইরে জামা কাপড় মেলা আছে, সকালবেলায় কাচা হয়ে গেছে, সেই সবগুলো মিলেছি, তো সেগুলো তো শুকিয়ে গেছে, সেগুলো এনে এবার আমাকে রাখতে হবে।
তো এই কাজটা কমপ্লিট হলে সেই কাজটা করব। তো আমার ঘর মোছা হয়ে গেছে, পাপোশগুলো সব যেখানে যেখানে থাকে এইভাবে আমি দুটো দিই, দিয়ে এবার আমি জামা প্যান্টগুলো বললাম যে আমার শুকিয়ে গেছে, তো আমি নিয়ে চলে এলাম। তো জামা প্যান্ট একটা একটা করে ভাঁজ করে নিই, যার যেটা জামা প্যান্ট তার সেই জায়গায় গুছিয়ে রাখতে হবে। তো আর একটা কথা, আমার মা বা আমার বাড়ির যারা বড় তারা বলে যে নাকি জামা কাপড় কখনো উল্টো করে ভাঁজ করতে নেই, জামা কাপড় সবসময় সোজা করে ভাঁজ করতে হয়। এটা কেন বলে আমি জানি না। তো যেহেতু বলেছে আমিও আর জানার প্রয়োজন মনে করিনি যে কেন, কারণটা খোঁজার। তো শুধু বলেছে জানি, ওইটাই মানি, যে যেহেতু বড় বড় হয় গুরুজনরা যারা যেটা বলে সেটা নাকি ভালোর জন্যেই বলে, তার জন্যে বলেছে, আমি সেটাই করার চেষ্টা করি। জামা প্যান্ট সবসময় আমি সোজা করেই ভাঁজ করে রাখি গুছিয়ে। তো এইটা আমার মায়ের শাড়ি, এই শাড়িটা ভাঁজ হয়ে গেলে, জামা কাপড় ভাঁজ হয়ে গেলে আজকের মতো আমার কাজ এখানেই ইতি। এরপরে মেয়ে আসবে, মেয়েকে আনতে যেতে হবে স্কুলের। তো মানে এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমার হাতের কাজ এখনও কমপ্লিট হবে না, কারণ এবার মেয়েকে নিয়ে আমাকে, মেয়ের সমস্ত আসলে মেয়েকে নিয়ে আমাকে দেখতে হবে, ওর খাওয়ানো, ওকে ফ্রেশ করা, ওর সব কিছু। তো এখন এগুলো হয়ে গেলে আমার জামা প্যান্ট মোটামুটি সবই হয়ে গেছে। এবার আমি সবার যে যার যেখানে রাখার সেখানে সব গুছিয়ে রেখে দেবো। তো আজকের মতো এখানেই, চলো বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।